আমার ভিডিও ভাইরাল হোক আর না হোক, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করব ভালোবাসার জন্য, চেষ্টা করবো আপনারা ভিডিও দেওয়ানোর জন্য। আর আমার শরীরটা খারাপ, কণ্ঠ খারাপ, আপনারা মনে কষ্ট নেবেন না, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। আর আমার মাকে ইনশাল্লাহ আরো খায়ের দেখ যে আমার দুঃখটা বুঝ জ্বালাইছে, ইনশাল্লাহ আমার মাকে জন্য দোয়া করবেন। সবার কাছে এটি আমার আমার বুক ফেটে যায় কান্না জোরে। দেখছেন কত মাইল দূরে আছে আমি, কত মাইল দূরে, তারপর মানে মায়ের মন কাঁদে, মায়ের মন কাঁদে। মা কিভাবে বুঝলো আমার শরীর খারাপ? মা আমার কল দিয়ে ক বলে, বাবা তোর কি সমস্যা বাবা, তুই চিন্তা করিস না বাবা, আমি আছি তো, আমি তোর জন্য দোয়া করব, তোর শরীর ভালো হবে ইনশাআল্লাহ, আমি মা আছি।